টিউবওয়েলের পানি দিয়া শিরা ভিজাইলেও নরম হয়, মুত্তে ভিজাইলেও নরম হয়। ক কোনটা খাইবে?
কোনটা খাবি ক, ক কোনটা খাবি?
ক কোনটা খাইবে? এক বন্ড ফিরে আমারে আমাকে বলে বলে হুজুর হুজুর আপনারা মানুষকে কোরআন শিখাইয়া মানুষের মনটা নরম করে দেন, ভালো কথা ভালো কথা।
হুম, ভালো কথা,
আমরাও গান বাজনা শুনাইয়া মানুষের মন নরম করে দিই, আমার আমাদেরটাও খারাপ না।
ঠিকই তো কথা।
আমারে সাপোর্ট দিয়া আমার সাপোর্ট নিতে চায়।
হ্যাঁ, নিতে চাই, ভালো, চমৎকার।
আমি বললাম ঠিক বলে, আমরাও মানুষের মন নরম করে দিই কোরআন হাদিসের কথা বলে, তোমরাও গান বাজনা শুনাইয়া মানুষের মন নরম করে দাও।
হুম, নরম করে দাও, আসল কথা।
নরম নরম হওয়াটাই আসল কাজ। ওই হুজুর আপনি বুঝছেন, সব হুজুর এত কথাটা বুঝে না। আমি বললাম হ্যাঁ, আমি কতটুকু বুঝছি আমি কইয়া শেষ করি।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া,
টিউবওয়েলের পানি দিয়া শিরা ভিজাইলেও নরম হয়, মুত্তে ভিজাইলেও নরম হয়। ক কোনটা খাইবে?
কোনটা খাবি ক, ক কোনটা খাবি?
ক কোনটা খাইবে?
গেছে কত আটকে।
বলেন শিরা নরম করাই আসল কাজ না হালাল উপায়ে নরম করাই বড় কথা?
হালাল উপায়ে,
মানুষের মন নরম করাই আসল কাজ না কোরআন হাদিসের কথার দ্বারা নরম করাই আসল উদ্দেশ্য?
কোরআন হাদিসের কথা দ্বারা।
আসল।
হ্যাঁ,
আর এক মাজার ফুজারি বন্ডয় কয়, হুজুর আপনারা শরীয়ত পন্থী, শরীয়তে তো গান বাজনা হারাম হয়, আমরাও জানি, আপনারা তো হারাম বলবেন, আমরা তো শরীয়ত পন্থী না, আমরা মারিফত পন্থী।
হুম, বাহ চমৎকার। হুম, বাহ,
মারিফত হাসিল হইলে হারাম হারাম শরীয়তের হারাম হারাম থাকে না।
আউযুবিল্লাহ, ইমান নাই,
মারিফত হাসিল হয়ে গেলে শরীয়তের হারাম হারাম থাকে।
হারাম থাকে না, হালাল হয়ে যা।
আমি কই ঠিক কথা কইছ, হইলে যদি কই হইছে না তো মানতো না তো, ঠিক কথা কইছ।
বাহ, না
হুজুর আপনি তো কইছেন ঠিক কথা কইছ, বেশিরভাগ আলেমরা এই সত্যটা স্বীকার করে না। আমি কই বেটা আমার কথাটা শেষ করতে দে,
শেষ করতে দে রাস্তা রে ভাই, কাপড়া মাতুটা।
তুই যে কইছস মারিফত হাসিল হইলে শরীয়তের হারাম হারাম থাকে না,
হুম
শরীয়তে গোবর খাওয়া হারাম। মৌলবীরা কইব এটা এরা শরীয়ত পন্থী, তোরা তো মারিফত পন্থী, তোরার লাগি তো গোবর খাওয়া হারাম না, ভাত না খাইয়া গোবর খা। শরীয়তে বলদের পেশাব পান করা হারাম, মৌলবীরা কইবে এরা শরীয়ত পন্থী,
হুম,
তোমরা তো মারিফতপন্থী, তোমাদের জন্য তো বলদের পেশাব পান করা হারাম নয়, টিউবওয়েলের পানির পান না কইরা বলদের পেশাব পান কর।
আঙ্কেল মুঝে বাঁচালো।
এই সমস্ত বন্ডাবিদের ভ্রান্ত মতবাদের জবাব দিয়া আল্লাহর কোন ওলি বলেন, ইলমে বাতিন হাম চুমিসকা ইলমে জাহির হাম চুশির।
হুম।
ইলমে বাতিন হাম চুমিসকা ইলমে জাহির হাম চুশির, বেশিরে কায় মিসকা শাওয়াদ কায় শাওয়াদ বেশরএ পীর।
আল্লাহ।
এর অর্থ হইল শরীয়ত দুধের মতো, মারিফত ঘিয়ের মতো।
আল্লাহু আকবার, ঠিক।
দুধের মধ্যে মেহনত করলেই ঘি বের হয়ে আসে, পরিশ্রম করে শরীয়ত পালন করলেই মারিফত হাসিল হয়।